হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে, ঢাকা আরিচা হাইওয়ে বাসে যে কোনো বাসে উঠেই বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে ওইখান থেকে যে কোনো অটোকে বললেই হবে যে আমি সাভার লেক সিটিতে যাব বা গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে যাব। তো এই রাস্তা এটা দেখানো, এখানে এরকম নিচু করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের চল্লিশ ফিট রাস্তা আমরা বানাচ্ছি। তো বর্ষার কারণে আমরা এই সাইড থেকে মাটি কেটে আমরা এই রাস্তাটা বানতে পারছিলাম না। এখন মোটামুটি পানি টেনে গেছে, পানি টান শুরু হয়ে গেছে। আমরা এখন এই রাস্তাটা উঁচু করে ফেলবো। আমরা এই রাস্তাটা উঁচু করে ফেলবো এবং এই জমিগুলো আমরা আবার বালি দিয়ে ভরাট করে দিব। যেহেতু রাস্তাটা মাটি দিয়ে না করলে রাস্তাটা ভালো হয় না, তো সেই ক্ষেত্রে আমরা এই রাস্তাটা করে ফেলতেছি। এই রাস্তাটা আমাদের চলে যাচ্ছে হচ্ছে একদম মেট্রো রেল পর্যন্ত, মেট্রো রেল স্টেশন পর্যন্ত, যেখানে ডিপোর চারিপাশ দিয়ে যে চল্লিশ ফিট রাস্তাটা থাকবে, আমরা ওই রাস্তার সঙ্গে এটা যোগ করার চেষ্টা করতেছি। এই যে এখানে হচ্ছে মেট্রো রেলের হাইড্রোলিক যে ইয়েটা আছে, পাইলিংটা আছে, এই পাইলিংটা। তো এই রাস্তার রাস্তাটা কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন, আর এক মাসের মধ্যে আমরা এই রাস্তাটা ঠিক করে ফেলবো। হুম, তো এখনই আমাদের জমি কম দামে কেনা সম্ভব। রাস্তাগুলো হয়ে গেলে আমাদের পুরো কস্টিংটা আমরা তার মধ্যে ঢুকাই দেবো, তখন আমাদের জমিগুলো কিনতে আপনাদের আর একটু কষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে রাস্তা। হুম, এই রাস্তাটা আমরা দেখেন, এই রাস্তাতে সবাই চলে যাচ্ছে এবং এই রাস্তাতে এখন মোটামুটি গাড়ি, ট্রাক, ইয়ে টিয়ে এগুলো যাচ্ছে। এই রাস্তাগুলো আমরা দ্রুত করে ফেলবো। আর হাউজিংয়ের রাস্তা এরকম একটা কাদা থাকবেই, কারণ এখানে গাড়ি টাড়ি সব যায়। ট্রাক, এই যে ট্রাকে করে আমরা অলরেডি বালি পর্যন্ত নিয়ে আসে আসছি। এই রাস্তাটা ছিল চল্লিশ ফিট, যে পিছনে যে রাস্তা আছে, আর এই বর্তমান যেটাতে যাচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের চব্বিশ ফিট, চব্বিশ ফিট। এবং এই প্লটটা হচ্ছে আমাদের কমার্শিয়াল প্লট, যেটা তিন সাইড দিয়ে রাস্তা হবে। দক্ষিণ দিকে চল্লিশ ফিট রাস্তা, পশ্চিম দিকে চব্বিশ ফিট এবং উত্তর দিকে চব্বিশ ফিট। এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল প্লট। এখানে দশ শতাংশ একটা প্লট আছে। এই কমার্শিয়াল প্লটের তিন পাশে যেটা রাস্তা, জাস্ট এইটারই, হুম, এই হলো রাস্তাটা গেল, এখান থেকে একটা কর্নার মোড় নিল। এই কমার্শিয়াল প্লটের কমার্শিয়াল যেটা মার্কেট হয় সাধারণত দেখবেন, তার মার্কেটের আশেপাশেও অনেকগুলো ফ্ল্যাট বাড়ি থাকে, যেগুলো নিচে, যেমন শাহ আলী মার্কেট, তার আশেপাশে যতগুলো বিল্ডিং আছে আবাসিক, সেগুলো কিন্তু সবই আপনার দেখবেন দোকানপাট দিয়ে ভরে গেছে। তো এই হচ্ছে আর একটা প্লট পাঁচ শতাংশের, এই হচ্ছে আর একটা পাঁচ শতাংশের প্লট। হুম, তো এই প্লটের হচ্ছে দক্ষিণ দিকে মুখ এবং সামনে সরকারি চব্বিশ ফিট রাস্তা। আর এই হচ্ছে কমার্শিয়াল প্লট, মানে কমার্শিয়াল প্লটের একটা প্লট পরে যেই এই প্লটটা, কমার্শিয়াল প্লটের একটা প্লট পরে যেই এই প্লটটা, ঠিক আছে। তো যারা নিতে চান নিতে পারেন।
এখানে একটু চাষবাস করছে, যারা নিতে চান নিতে পারেন। আর এই হচ্ছে জমি। তো এই এই প্লটটা বিক্রি হয়ে গেছে। তো এই একটা প্লট আছে পাঁচ শতাংশের দক্ষিণ দিকে ফেস, হ্যাঁ দক্ষিণ দিকে ফেস। এইখানে দেখেন সব হাই রাইজ বিল্ডিং, এখানে কোনো পাইলিং করতে হবে না। এবং ইয়ে দক্ষিণ দিকে ফেস। তো এই প্লটটা আপনার আছে পাঁচ শতাংশ। এবং এটা যদি আপনার মার্কেট হয়, এটাও আপনি নিচতলার দিকে মার্কেট টার্কেট করে আপনি উপরতলায় একতলা মার্কেট করে উপরতলা থেকে বিল্ডিং মানে আবাসিক করতে পারবেন। এবং আমি মার্কেটের কথা কেন বারবার বলি, একটা ফ্ল্যাটের ভাড়া যদি আপনার পনেরো হাজার টাকা হয়, ঠিক আছে, একটা দোকানের ভাড়াও পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা হয়। সেই হিসাবে আপনার ফ্ল্যাটে অনেক খরচ আছে, স্যানিটারি খরচ, এই খরচ সেই খরচ, একটা ফ্ল্যাট রেডি করতে অনেক টাকা লাগে, বাট একটা দোকান কিন্তু রেডি করতে এত বেশি টাকা লাগে না। তো সেই জন্য যেহেতু মার্কেট পজিশন আমরা এটা কমার্শিয়াল প্লট হিসাবে বিক্রি করবো বলে ঘোষণা দিয়েছি এবং কমার্শিয়াল প্লটই বিক্রি করবো, সেই হিসাবে এই প্লটটা আপনি নিতে পারেন। এখানে পাঁচ শতাংশের প্লট আছে, এখানে পাঁচ শতাংশের প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, তারা দ্রুত যোগাযোগ করবেন, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এই একটাই পাঁচ শতাংশের প্লট আছে। পাঁচ শতাংশে সাধারণত দক্ষিণমুখী প্লট পাওয়া যায় না, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে লাগে আমরা সাধারণত দক্ষিণমুখী এবং কর্নার প্লটগুলো দশ শতাংশের করি। হ্যাঁ, যেহেতু একটা প্লট আমরা আমরা এখান থেকে ষোলো শতাংশ একটা বড় প্লট নিয়ে ফেলেছিলাম, সেই হিসাবে তিনটা ভাগ করেছি, সেই হিসাবে এখান থেকে পাঁচ শতাংশের একটা প্লট আমরা রেডি করতে পেরেছি। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে পাঁচ শতাংশের একটাই প্লট আছে, আর আশেপাশে সব বিক্রি হয়ে গেছে। এবং এখানে আপনি এটা নিলেও কমার্শিয়াল স্পেস করতে পারবেন। এবং অনেকেই আছে যারা কমার্শিয়াল স্পেসে প্লট খোঁজেন। কমার্শিয়াল স্পেস মানে সেখানে রাস্তাঘাট উন্নত থাকে, সেখানে আপনার আবাসে মানে সমস্ত কিছু হাতের নাগালে পাওয়া যায়, সেখানে ভাড়া বেশি এবং গাড়ি ঘোড়ার মানে এখানে বিল্ডিংয়ে যারা থাকে দেখবেন প্রত্যেকটা কমার্শিয়াল স্পেসের আশেপাশে ভাড়া বেশি হয়, কারণ হচ্ছে সেখান থেকে যাতায়াত ভাড়া যাতায়াতটা খুব ইজিলি হয়। তো এই একটা প্লট আছে দক্ষিণমুখী পাঁচ শতাংশের। তো যারা নিতে চান এটা যৌথভাবেও নিতে পারেন। অনেকে আছে যেমন এখানে তেরো শতাংশের একটা প্লট নিয়েছেন, এরা প্রায় দশজন না দশজন মিলা। হ্যাঁ, এখানে যে আবদুল্লাহ গং এখানে নিয়েছেন একজন যৌথভাবে, সেটাও আপনার দশ বারো জন মিলে। হ্যাঁ, তো এটা তো এক এটাও আপনি নিতে পারেন, যৌথভাবে নিতে পারেন দুইজন তিনজন মিলে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আছে, জমির পরিমাণ আছে হচ্ছে আপনার পাঁচ শতাংশ। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে আলোচনা সাপেক্ষে। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।